This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সবথেকে বড় একটা মানে বিপর্যয়মূলক খবর, সেটা হচ্ছে কি, খিদিরপুর যে মার্কেট রয়েছে সেখানে আগুন লেগে প্রায় মানে 1300 দোকান ভস্মীভূত হয়ে গেছে, কিছু নেই। যে সেখানে ছোটো ছোটো মানে ব্যবসায়ী থেকে শুরু করে ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী, আরও যে বড় ব্যবসায়ীগুলো রয়েছে আর কি, তারা দোকান বিভিন্ন রকমের হরেক মালের দোকান, আরও নানা রকম দোকান রয়েছে আর কি। সেখানে ব্যবসায়ী পুরো টোটালি পুরো মানে ওই প্লটটাই পুরো পুড়ে গেছে দোকানে। তো এই আগুন লাগার ঘটনাটা কিন্তু বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই প্রথম নয়, আরও অনেক ঘটেছে। প্রায় 2011 সাল থেকে আমরা দেখেছি আগুনের লাগার যে পরিমাণটা, ঝুপড়ি বস্তি সমস্ত জায়গায় কলকাতায় এত পরিমাণে আগুন লাগছে বলার মতো নয়। মানে আমাদের টোটাল 23খানা জেলা রয়েছে, তার মধ্যে কলকাতায় একমাত্র একটা জেলা যেখানে শুধুমাত্র মানে 15 দিন বা এক মাস দু মাসের মধ্যে প্রায় 3-4 বার আগুন লেগেই যাচ্ছে। এবং এই আগুন লাগার কারণটা কি, অনেক মানে আগুন লাগার পর অনেক ইনভেস্টিগেশন করা হয়, অনেক তদন্ত হয়, সমস্ত কিছু করা হয়, কিন্তু রিয়েল রিজনটা আজ পর্যন্ত কোনো কিছু মানে পাবলিকের সামনে এক্সপোজ করা হয়নি। মানে যত আগুন লেগেছে সমস্ত আগুন লাগার পেছনে কিছুটা কিছু তো কারণ থাকবে, টেকনিক্যাল প্রবলেম হয়তো, শর্ট সার্কিট বা অনেক কিছু হতে পারে, যাই কিছু। তো সেই কারণটা কিন্তু আজ পর্যন্ত কিন্তু কোনো জায়গায় কিছুতে বের করা হয়নি। তো আমরা 2011 সালের আগে যে সমস্ত গভর্নমেন্ট ছিল, যে গভর্নমেন্টটা ছিল আমাদের বামফ্রন্ট শাসিত আর কি যে সরকার, তো সেই সময় কিন্তু আমরা এতটা আগুন মানে কলকাতা শহরে লেগেছে বলে জানা নেই। কারণ সে সময় মডার্ন টেকনোলজি বা আগুন নেভানোর যে ফায়ার এক্সটিংগুইজার বা ফায়ার ব্রিগেড, এগুলো এত ডেভেলপমেন্ট ছিল না। এই ডেভেলপমেন্ট না থাকা সত্ত্বেও কিন্তু এত আগুন কিন্তু ওই বামফ্রন্টের সময় থেকে আর কি কিন্তু আমরা দেখিনি যে এত আগুন লাগবে। কিন্তু বর্তমানে কলকাতায় দেখা যাচ্ছে প্রায়ই এ ধরনের মানে অগ্নি সংযোগটা আর কি হয়ে থাকে। এবং সেক্ষেত্রে বড় সব জায়গায় বিভিন্ন রকমের মানে দমকল থেকে শুরু করে যা যা সিস্টেম রয়েছে সেগুলোর সমস্ত পারমিশনও থাকে, ফায়ার এক্সটিংগুইজার থাকে, সব কিছু থাকা, এত কিছু থাকা সত্ত্বেও মানে মডার্ন টেকনোলজি অ্যাপ্লাইও করা থাকে, তবুও এত আগুন কেন কলকাতায় লাগে? প্রত্যেকটা সময় দেখা যাচ্ছে যে কলকাতা কোনো না কোনোভাবে যে কোনো মূল্যে আগুন লাগছে। কোনো একটা দেখা হলো বস্তি রয়েছে, বস্তিটা পুরোটা পড়ে যাচ্ছে, মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে। এই যে আজকে খিদিরপুরে যে আগুনটা লেগেছে সেখানে বেশিরভাগ ব্যবসায়ী, তো সেক্ষেত্রে কতগুলো মানুষের রুটি রুজি শেষ হয়ে গেল। অত মানে ওই পরিবারগুলো প্রায় 1300 দোকান, মানে চারটেখানি ব্যাপার, মানে ওই 1300 দোকানের উপরে আরও যদি একটা দোকানে 3-4টে করে কর্মচারী কাজ করে, কতগুলো ফ্যামিলি নির্ভর করে, মানে প্রায় 1 লক্ষ মানুষ সর্বহারা হয়ে গেছে।
এই 1 লক্ষ মানুষের ক্ষেত্রে সর্বহারা হয়ে গেছে। গভর্নমেন্ট থেকে কি একটা ডিক্লেয়ার করলো, যাদের দোকান পুরো মানে পুরো বার্ন হয়ে গেছে, পুড়ে গেছে, তাদেরকে 1 লক্ষ টাকা দেওয়া হবে। যাদের একটু পুড়েছে তাদের মানে অর্ধেক পুড়েছে তাদেরকে 50,000 টাকা করে দেওয়া হবে। আর যারা হালকা ক্ষতিগ্রস্ত হয়েছে বা কাজ করে কর্ম করে খায় তাদেরকে 10,000 টাকা করে দেওয়া হবে। এ হচ্ছে কম্পেনসেশন। তো এই কম্পেনসেশনের ক্ষেত্রে পুরো যাদের দোকানে, একটা দোকানে মানে মালই থাকে দেখা গেলো মানে 2 কোটি টাকার, 1 কোটি টাকার, 5 কোটি টাকার এরকম মাল থাকে আর কি। অনেক দেখবে ছোটো দোকান থাকলেও মানে 10 বাই 10 যদি এরকম দোকান থাকে, সেই দোকানে অনেক মানে লক্ষ লক্ষ টাকার মাল থাকে। তাহলে 1 লক্ষ টাকা পুঁজি দিয়ে মানে সেই দোকানটাকে আবার পুনরায় এস্টাবলিশ করা, আবার ব্যবসা রানিং করা, এটা হবে বলে আমার জানা নেই। কিন্তু এই যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতি কিন্তু চলেই আসছে কন্টিনিউয়াসলি। কারণ আগুন লাগার যে কারণটা, সেই কারণটা আজও পর্যন্ত বেরোয়নি। অনেক জায়গায় আগুন লেগেছে, বাগড়ি মার্কেট থেকে শুরু করে অনেক জায়গায় লেগেছে, কিন্তু কোনো জায়গায় কোনো আগুন লাগার যে কারণ রিয়েল কি হয়েছে না হয়েছে ইনভেস্টিগেশন করে কোনো কিছু আজ পর্যন্ত বেরোয়নি। তো এইভাবে এটা চলে আসছে। এত কিছু মডার্ন টেকনোলজি থাকা সত্ত্বেও এমন ধরনের আগুন মানে এর আগে আমরা কখনো দেখিনি, এটা চলে আসছে। এবার মানুষ বুঝবে, দেখবে, সেটা মানুষের উপর নির্ভর করে থাকবে। কিন্তু পরিস্থিতি খুবই জটিলের দিকে যাচ্ছে আমরা জানি। কারণ মানুষের যখন রুটি রুজি শেষ হয়ে যায়, তাহলে সে মানুষটা বাঁচার মানে আঁকড়ে ধরে যে ব্যবসাটুকু থাকে তার উপর নির্ভর করে আরও 4-5টা জীবন। দেখা গেলো একটা দোকানদার আছে, দোকানদারের ওখানে 4জন কর্মচারী কাজ করে থাকে, তো সেখানে এই 4জনের আরও ফ্যামিলিগুলো বেঁচে থাকে আর কি। তা আজকে আগুন লাগার ফলে পুরো এই যে 1300খানা দোকান পুড়ে যাওয়া মানে জান চারটিখানি ব্যাপার নয়। সেটা এভাবে চলে আসছে, এভাবে চলতে আসছে। মানুষের মধ্যে হয়তো এখন বলা হচ্ছে যে ব্যবসায়ীদের মধ্যে সচেতনতা নেই, কিন্তু তাহলে আজ থেকে 30 বছর আগে তো এই সমস্ত দোকানপত্র ছিল। অনেকে বলছে 40 বছর 50 বছর এভাবে দোকান করে আসছে, সেখানে ব্যবসা করে আসছে। তাহলে সেই জায়গায় তখন তো আর আগুনটা লাগেনি, আর এবং লাগলেও এতটা ধ্বংসাত্মক বা ডিস্ট্রাকটিভ কখনো হয়নি। কিন্তু এখন এরকম হচ্ছে কেন? 2011 সালের পর থেকে আমরা দেখেছি পুরো কলকাতায় সচরাচর আগুন লাগানোর ব্যবস্থা, মানে আগুন লাগার মানে যে দোকান হোক, মানে ঝুপড়ি হোক, বস্তি হোক, সমস্ত জায়গায় এভাবে আগুন লেগে যাচ্ছে। তো যাই হোক, পরিস্থিতি এভাবে চলছে। এবার সবথেকে বড় কথা হচ্ছে যারা এই ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পরিবারগুলো, তারা আজকে সর্বহারা। এবং আমরা আরও অনেক দেখেছি কিছু বস্তিতে আগুন লাগলে সে মানুষগুলো নিঃস্ব হয়ে যায়, পরের দিন দেখা গেলো তাদেরকে একটা তিরপল দেওয়া হয়, দুটো চাল দেওয়া হয়, ব্যাস হয়ে গেলো। এইভাবে এই তো ক্ষতিপূরণ, কারোর একটা বাড়িতে অনেক রকম মানে গৃহ সামগ্রী থাকে, সেই জিনিসগুলো তো কেউ ক্ষতিপূরণের মধ্যে দিয়ে দিতে পারবে না।
তো বন্ধুরা, এই পরিস্থিতি, আগুনটা ভয়াবহ এবং আমি আশা করি যে এই পরিস্থিতি একদিন মানে সমাধান সূত্র বেরোবে যে কোনো মূল্যে এবং মানুষকে বের করতে হবে, কারণ মানুষের হাতেই সব কিছু থাকে। এই সমাধান সূত্রটা মানুষকেই বের করতে হবে। ওয়েস্ট বেঙ্গলে যে 8 কোটি বা 9 কোটি মানুষ রয়েছে, সেই 9 কোটি মানুষকেই এই সমাধান সূত্র বের করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তো আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।